আমার আশেপাশের এখন দৃশ্য দেখে কেউ কি বুঝতে পারতেছেন যে আমি এখন কোথায়? যদি না বুঝতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। আমি এখন আছি হচ্ছে রাজস্থানে। আর রাজস্থানে কবে আসছি, কিভাবে আসছি সবকিছু নিয়ে ভিডিওতে বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Nahid Hossain and welcome to blog Rajasthan. আর আজকের এই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট তাদের জন্য যারা নাকি রাজস্থানে ট্যুর দেওয়ার কথা ভাবতেছেন বা বাংলাদেশ থেকে হচ্ছে রাজস্থান আসবেন এরকম প্ল্যান করতেছেন। আমি কিভাবে হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে কলকাতা এবং কলকাতা হচ্ছে ঘোরাঘুরির পর দেন হচ্ছে কলকাতা থেকে আবার রাজস্থান আসছি, সেই সবকিছু নিয়ে প্রতিটা পার্টে আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। তো আজকে হচ্ছে আমরা রাজস্থানের যে প্লেসগুলো আছে সেগুলো ঘুরবো, আপনাদেরকে হচ্ছে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন আছি হচ্ছে রাজস্থানে। আর গতকালকে রাত্রে তিনটার দিকে আমরা হচ্ছে রাজস্থান আসছি। আমরা হচ্ছে অলমোস্ট তিরিশ ঘন্টার একটা জার্নি শেষ করে কলকাতা শিয়ালদা স্টেশন থেকে হচ্ছে রাজস্থানের আজমিরের রেল স্টেশনে চলে আসছি। ওই ভিডিওটা অলরেডি হচ্ছে চ্যানেলে আপলোড করা আছে। তিরিশ ঘন্টার হচ্ছে ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স কেমন ছিল এগুলো সব হচ্ছে ওই ভিডিওতে আলোচনা করছি। তো ওই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো এখন আসি হচ্ছে ajmer sharif যে দরগা তার ঠিক হচ্ছে পাশেই। আজকে হচ্ছে আজমির শরীফটা ঘুরবো এন্ড আশেপাশের কিছু প্লেস আর কি ভিজিট করবো। এখন হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে আমরা ইন্ডিয়া আসার পর থেকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ব্যালকনিতে দাঁড়ায় আছি, এই যে হোটেলের ব্যালকনিতে। তো এখন হচ্ছে বৃষ্টি কমলে আর কি নিচের দিকে নামবো। আর আমার সামনে থেকে হচ্ছে মানে ছোট ছোট কিছু পাহাড় দেখা যাচ্ছে দূরে। তো এখন বৃষ্টি কমলে আমরা নিচে যাই, দেন হচ্ছে আজমির শরীফ দরগাটা ভিজিট করবো এন্ড আশেপাশে আরো কিছু স্পট ভিজিট করবো আর কি। তো এখন হচ্ছে হোটেল থেকে বের হয়ে গেছি। মানে এত মানুষের আনাগোনা দেখে হয়তোবা বুঝে গেছেন যে এটা হচ্ছে আজমির শরীফের যে দরগা রোড, ওইটার মানে মেইন রোড আর কি। অনেক মানুষ কিন্তু মানে এই জায়গায় আসছে। আর এখানে হিন্দু মুসলিম মানে সব ধর্মগ্রন্থের মানুষই আসে, আমি যেমনটা জানি আর কি। এখানে মানে আমরা হচ্ছে দরগা শরীফের ভিতরেও যাব, বাট একটু পরে। এখন হচ্ছে আশেপাশে যেই প্লেস গুলো আছে ওইগুলা ভিজিট করার ট্রাই করবো আর কি। আপকা আপকা নাম বাতা দো।
मेरा नाम आदिल,
आदिल, मेरा यूट्यूब चैनल है रेनबो बांग्लादेश, मैं बांग्लादेश से आया हूँ।
बांग्लादेश से।
हैं बांग्लादेश से। भाई का नाम क्या है?
ये मेरी औलाद है इकलौती।
समीर। अच्छा, और उ, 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 उस भाई का?
आसियान।
हैं? आसियान। ओके, तो सब मेरे चैनल को सब्सक्राइब कर देना, रेनबो बांग्लादेश है। ओके, अल्लाह हाफिज।
তো এখন হচ্ছে চলে আসছি আজকের দিনের হচ্ছে প্রথম যে ডেস্টিনেশন ওইটাতে। এখন আছে হচ্ছে আন্না সাগর। এটা হচ্ছে মূলত একটা লেক। আজমির দরগা শরীফের ওইখান থেকে অটো করে আমরা চলে আসছি। আর অটোতে হচ্ছে পার পার্সন ভাড়া পড়লো হচ্ছে বিশ টাকা করে আন্না সাগর পর্যন্ত। এছাড়াও মানে অনেকে রাস্তায় আপনাকে দেখাবে, বিভিন্ন হচ্ছে ছবি টবি দিয়ে দেখাবে যে এই জায়গায় জায়গা ঘুরাবে, বাট ওগুলোর প্রয়োজন নাই, সবগুলো স্পটই মোটামুটি কাছাকাছি। আর আশা করি ভিডিওটা দেখলে আপনারা একটা ধারণা পাবেন। তো চলেন আন্না সাগরের ভিতরে প্রবেশ করি। আর এখন প্রবেশ ফি পঁচিশ টাকা করে টিকিট লাগবে আমাদের। আর এই যে ভিতরে প্রবেশের জন্য হচ্ছে এখন আর কি এই যে পঁচিশ রুপি করে আর কি টিকিট লাগবে। আর এটা হচ্ছে এই যে প্রবেশ গেট। এখন হচ্ছে প্রবেশ করছি আন্না সাগরে। আর সামনে থেকে হচ্ছে জোস ভিউ দেখা যাচ্ছে, ওইটা এখন আপনাদেরকে দেখাবো। আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, বাট আকাশটা হচ্ছে ক্লাউডি, এই কারণে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তো সামনের ভিউটা এখন আপনাদেরকে দেখাই। ওই যে দূরে হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় পাহাড়, বাট আকাশটা হচ্ছে আজকে মেঘাচ্ছন্ন, এই কারণে খুব স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে আর কি। উপমহাদেশের আধ্যাত্মিক শহর আজমিরে প্রবেশের সময় আপনার হচ্ছে চোখে পড়বে এই আনাসাগর লেক। কাশ্মীরের আইকন যেমন হচ্ছে ডাল লেক, আজমিরের আইকন এই লেকটাকে বলা যায় আর কি।
First of March, it's clear to me there's something that's uncomforting. Your body has a way with me, but I'm exactly where I wanna be. But I'm a long way from home.
So Anna Sagar এটা মানে অনেক সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাগতেছে। সামনে হচ্ছে লেক এন্ড পিছনে হচ্ছে ওই যে ওই ইয়াটার মধ্যে একটা ওয়েডিং এর ফটোশুট চলতেছে। তো সব মিলে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে এন্ড রোদ নাই, এটার জন্য আরো ভালো লাগতেছে। আর এই হচ্ছে আন্না সাগর, জাস্ট ভিউটা দেখেন একটু। দূরে হচ্ছে পাহাড় আর এটা হচ্ছে লেক, আর মাঝে মাঝে কিছু নৌকা চলতেছে। সো এক কথায় বলতে গেলে পরিবেশটা অসাধারণ, জাস্ট একটু খেয়াল করেন। আর এখানে আসার পর আমি একটা জিনিস বুঝতে পারছি, নর্মালি হচ্ছে ইন্ডিয়ান অনেক ওয়েডিং এর যে হচ্ছে ফটোশুট এন্ড হচ্ছে ভিডিওগ্রাফি করে, এটার মধ্যে অনেক ফটোশুট এন্ড ভিডিওগ্রাফি আমি ভিডিওতে দেখছি। আসলে প্লেসটা আমি ভাবতাম যে এটা কোথায়, তো এখন আইসা হচ্ছে দেখলাম যে নর্মালি এই জায়গাটাতেই করে, এন্ড আইসা হচ্ছে একটা প্রমাণও পাইলাম।
I know your voice, I know your face. This is something I cannot replace. Gave me hope and gave me doubt. Well, I loved you then, but I don't love you now. I'm a long way from home.
'Cause we're a long Way from home. Now listen up, don't walk away.
I've got nothing more to say.
Can you see it in my dying face?
You're acting like I care.
এখানে আসলে মানে হচ্ছে ঘোরার জায়গার অভাব নাই, যেখানে যাবেন ওইখানেই মানে ভালো লাগবে। এন্ড ছবি তোলার জন্য অনেক জোস জোস স্পট আছে এখানে। আমার ফ্রেন্ড যেগুলো আছে ভাই, তো এই জায়গায় মিস করতেছি অনেক, সত্যি কথা বলতে। তার আসছে হচ্ছে বাবা মায়ের সাথে, আপনাদের সাথে সময়টা খুব ভালো যাচ্ছে আর কি। এই যে হচ্ছে সামনে থেকে হচ্ছে আপনারা বোট ভাড়া নিয়ে হচ্ছে এটার মধ্যে ঘুরতে পারবেন। সো ওই যে বোট ভাড়া হচ্ছে ওইখানে। আমাদের আন্নাসাগর ঘুরে কমপ্লিট, এখন আমরা অন্য প্লেসের দিকে যাব। আসলে প্লেসগুলো সম্পর্কে আমার তেমন আইডিয়া নাই, মানে কোনো আইডিয়া নাই বললেই চলে। জাস্ট হচ্ছে এবার যেহেতু প্রথম আসছি, নেক্সট প্লেস কই এটা হচ্ছে আব্বু ডিসাইড করবে। সো এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব এন্ড নেক্সট প্লেসের উদ্দেশ্যে রওনা দিব। যারা হচ্ছে বাংলাদেশ থেকে আজমিরের উদ্দেশ্যে আসবেন তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন, কারণ হচ্ছে আজমির দরগা থেকে মাত্র হচ্ছে বিশ টাকা অটো ভাড়ায় আপনি এই জায়গাটাতে চলে আসতে পারবেন। সো জায়গাটা খুব সুন্দর এন্ড আশা করি এখানে আসলে মোটামুটি আপনার একটা ভালো সময় কাটবে আর কি। সো এখান থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। সো নেক্সট প্লেসে দেখা হবে, চলেন নেক্সট প্লেস কোথায় যাই এগুলো সবই আপনাদেরকে জানাবো। সো চলেন যাওয়া যাক। আমার ঠিক পেছনে এখন যে প্রাচীরটি আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে মূলত আড়াই দিনের ঝোপড়া। সো এখন প্রশ্ন করতে পারেন যে আড়াই দিনের ঝোপড়াটা মূলত কি? তো আড়াই দিনের ঝোপড়াটা হচ্ছে মূলত একটা মসজিদ। ইতিহাসে যতটুকু জানা গেছে আর কি, মোহাম্মদ ঘুরির আদেশে আড়াই দিনের মধ্যে একটি মসজিদ নির্মাণ করতে বলা হয়। তো সুলতানের আদেশ হচ্ছে মসজিদটি ষাট ঘন্টার মধ্যে হচ্ছে শ্রমিকরা দিনরাত কাজ করে হচ্ছে নির্মাণ করে। আর এরপর থেকে হচ্ছে এটার নাম আড়াই দিন কা ঝোপড়া, মানে হিন্দিতে আড়াই দিন কা ঝোপড়া বলে। তো এখন হচ্ছে নামাজের টাইম হয়েছে, এখন এই মসজিদেই আমরা নামাজ আদায় করবো, দেন পরে আবার আপনাদের সাথে কথা বলতেছি।
জাস্ট একটু চিন্তা করেন, মাত্র আড়াই দিনে এত সুন্দর কাজ করে কিভাবে হচ্ছে এই মসজিদটা নির্মাণ করলো। এটা মানে একটু চিন্তা করলেই মানে অবাক হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। ভিতরে যে হচ্ছে কাজগুলা করছে মানে এত সুন্দর, তা হচ্ছে এতক্ষণ দেখলেনি। একটু চিন্তা করলেই মানে কেমন লাগে, মাত্র আড়াই দিনে কিভাবে বড় একটা মসজিদ আসলে নির্মাণ করছে। আর এই জায়গাটা হচ্ছে আপনারা আজমিরের যে দরগা শরীফ ওইখান থেকে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। দুই থেকে তিন মিনিট হাঁটলে হচ্ছে এই জায়গাটা পাবেন। সো আজমির শরীফে আসলে অবশ্যই এই জায়গাটাও ঘুরে যাবেন। আর এখান থেকে হচ্ছে এখন চলে যাচ্ছি, এখন এখান থেকে বের হয়ে আগে লাঞ্চ করবো, দেন অন্য প্ল্যানের দিকে আগাবো আর কি। সো এখন এখান থেকে বের হয়ে আগে লাঞ্চ করি, চলেন। সো দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর ওইটা হচ্ছে আপনার বাসমতি চালের হচ্ছে বিরিয়ানি ছিল, সাদা প্লাস হচ্ছে মাসালা। তো এগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে পড়ছে। খাওয়া দাওয়ার পর এখন আমরা হচ্ছে পরবর্তী প্লেসের উদ্দেশ্যে রওনা দিছি। সম্ভবত এখন যাবো হচ্ছে pushkar. আজমির দরগা শরীফ থেকে হচ্ছে অটো বা হচ্ছে সিএনজি পাবেন। এখন দেখি কত কি লাগে।
তো ফাইনালি হচ্ছে আমরা একটা মাহেন্দ্রতে করে আসছি এখন হচ্ছে মরুভূমিতে উট দিয়ে ঘোরার জন্য। এর জন্য আমাদের যাওয়া প্লাস আসা এন্ড হচ্ছে উট দিয়ে যে ঘুরবো, আমাদের তিনজনের হচ্ছে পনেরোশো টাকা খরচ হচ্ছে, পার পার্সন পড়তেছে হচ্ছে পাঁচশো করে। আপনারা হচ্ছে এগুলা ডিল করবেন, এগুলো একটু ভালো মতো কথা বলে নিবেন। আর আসার পথে যে সৌন্দর্যগুলা ওইগুলো মানে এক কথায় অসাধারণ। আর এরকম সুন্দর দৃশ্য আসতেছিল যে ক্যামেরাই মানে বন্ধ করতে ইচ্ছা করতেছিল না। সো এখন হচ্ছে উট দিয়ে হচ্ছে আমরা মরুভূমিতে ঘুরবো আর কি। এখন উটটা রেডি করতেছে, উট রেডি হলে আমরা হচ্ছে উটের পিঠে চলে যাবো। তো চলে আসছে হচ্ছে আমাদের উট, আর এইটার পিঠে করে হচ্ছে আমরা ঘোরাঘুরি করবো এখন। তো এখানে হচ্ছে মানে আমার ফুল ড্রেস আপ চেঞ্জ, কারণ হচ্ছে এখন আমি রাজস্থানে ড্রেস আপ করছি। ড্রেস আপ গুলো আমি নিছি হচ্ছে দুইশো টাকা দিয়ে। আর এখন হচ্ছে একটা ঘোড়া রাইড নিতেছি। ভাই আপকা নাম কে? মনীষ। আর ঘোড়ে কা নাম? বাদল। আচ্ছা নাম হে। তো এখন হচ্ছে এখান থেকে এই ড্রেসগুলো নিলাম। আর যে আমার পিছনে হচ্ছে এই উটটা, এটাতে করে মূলত আমরা এই জায়গায় আসছি। দেন হচ্ছে ঘোড়াতে করে কিছু ছবি টবি তুললাম, ছবি টবি আর ঘোড়াতে অল্প কিছুক্ষণ ঘুরছি। আর এটার জন্য লাগছে হচ্ছে একশো চল্লিশ টাকা, এই ড্রেসের জন্য দিতে হবে দুইশো টাকা। কিছুক্ষণ আর হয়তো ছবি টবি তুলে এই ড্রেসগুলো লাগবো, আর রাখার পর।
आपके घर उस दिशा पे ही है?
Ajmer.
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 Ajmer, अच्छा अच्छा। राजस्थान में खूबसूरत प्लेस के बारे में सम बताए, माने क्या क्या है? और ये तो राजस्थान
जयपुर है,
नहीं नहीं আপনাকে
मतलब जयपुर के अंदर बहुत खूबसूरत चीज़ है, जैसे पिंक सिटी है जयपुर के अंदर।
जयपुर, अच्छा
जैसलमेर में भी रेगिस्तान है, बहुत बड़ा डेजर्ट डेजर्ट है बहुत बड़ा, जिसमें नाइट नाइट पे जो नाइट पैकेज होता है, नाइट पैकेज डांस वगैरह सब कुछ जैसलमेर के अंदर होता है।
डेजर्ट, अच्छा
जैसे pushkar के अंदर भी होता है ये डांस वगैरह ऐसा अपन नाइट के अंदर, और ये शो करवाना चाहते हैं तो वो अलग पैकेज बनता है, पैकेज होता है।
पैकेज, अच्छा।
और ऐसे घूमने के लिए तो बहुत सी जगह है, इसके लिए यहाँ रुक के फिर पता करना पड़ता है, जब पता चलता है भाई कौन सी चीज़ें क्या है।
अरे ऊँट का कुछ नाम वाम राखे
इसका नाम रोमियो।
जी?
रोमियो।
রোমিও। তাহলে আমরা রোমিওর পিঠে করে হচ্ছে এতক্ষণ মরুভূমিতে ঘোরাঘুরি করছি আর কি। <laughs> সো আপনাদের সাথে দেখা হচ্ছে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টার পর। এর মাঝখানে মানে দুইটা ঘটনা ঘটে গেছে যেগুলো হচ্ছে শেয়ার করা হয়নি। প্রথম ঘটনা হচ্ছে যে আগামীকালকে হচ্ছে আমরা রাজস্থান থেকে আবার হচ্ছে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আর কি ট্রেনের টিকিট কাটছি। এন্ড আরেকটা ঘটনা হচ্ছে যে এই যে এত কাছ থেকে মানে আমার আমার দেখা যাইতেছে, that means হচ্ছে ফ্রেমটা ক্রপ হয়ে আছে। এর ঘটনা হচ্ছে আমার যেই ট্রাইপডটা ছিল গরিলা পড, ওইটা হচ্ছে হোটেলে আমি ফালাই রেখে আসছি এন্ড পরবর্তীতে আর পাইনি, তার মানে হচ্ছে ওইটা হারাই গেছে। আর হচ্ছে ওই যে pushkar ঘোরা কমপ্লিট করে আমরা হচ্ছে আবার হোটেলে ব্যাক করি, দেন হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া সারছি এন্ড অলমোস্ট বাজে হচ্ছে দশটা তিরিশের মতো। তো এখন যাব হচ্ছে আজমির শরীফ দরগাতে, আর আপনাদেরকে রাতের ওইখানের কি অবস্থা এগুলা দেখাবো। চলেন এখন বেরোই, দেন বাকি কথা দরগার ভিতরে যায় হবে। আর এখন ওই জায়গার কি অবস্থা ওইটাও এখন আপনাদেরকে দেখাবো, তো চলেন। দেখেন এটা হচ্ছে আজমির শরীফের মানে দরগার যে মেন রোড ওইটা। দেখেন মানে রাতের প্রায় এগারোটা বাজতে চলছে, আর এখনো হচ্ছে এই রাস্তার মধ্যে কত মানুষের আনাগোনা। এই যে একটু এইখান এই বরাবর একটু সামনে গেলে হচ্ছে আমরা দরগা পাবো। সো এই রাস্তার মধ্যে এখনো কি কত মানুষের আনাগোনা একটু দেখেন।
তো এখন হচ্ছে যে হাঁড়িটা আপনারা দেখলেন, এইটার মধ্যেই আসলে হচ্ছে একশো বিশ মণের মতো আর কি খিচুড়ি বা বিরিয়ানি রান্না করা হয়। আর এর পাশেই আরেকটা ছোট আছে, আর এটা নর্মালি রেগুলার রান্না করে, এন্ড অলরেডি এখনো রান্না করতেছে আর কি। এতগুলা মানুষের খাবার একসাথে রান্না করে। আমার ঠিক পেছনে হচ্ছে আরেকটা অজুখানা, আর এর ঠিক পেছনে মানে এই সাইডটায় ওনারা হচ্ছে কাওয়ালি করতেছে আর কি, মাজার ওইটা ঠিক উল্টা পাশে।
रोजा नमाज हज ज़कात खुम्स जिहाद, रोजा नमाज हज ज़कात खुम्स जिहाद, अगर ये दीन है सुन लो तो सब हुसैन से है, अगर ये दीन है सुन लो तो सब हुसैन से है, अगर ये दीन है सुन लो तो सब हुसैन से है, अगर ये दीन है सुन लो तो सब हुसैन से है, अगर ये दीन है सुन लो तो सब हुसैन से है।
The next day.
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো রাজস্থান থেকে হচ্ছে সবাইকে শুভ সকাল। কিছুক্ষণ আগে হচ্ছে ঘুম থেকে উঠলাম। আজকে হচ্ছে রাজস্থানে আমার ডে টু, আর আজকে আবার হচ্ছে আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিব।
সো ট্রেনের টিকিট অলরেডি কালকেই কেটে ফেলছি, একটার দিকে হচ্ছে ট্রেন। এখন এই সময়টা হচ্ছে সকালে নাস্তা করবো এন্ড আশেপাশে কিছুক্ষণ হাঁটাহাঁটি করবো আর কি, দেন ব্লগটা ইন করে দিব। সো রাজস্থানে আরো অনেক প্লেস আছে এন্ড আশেপাশে আরো অনেক জায়গা আছে যেগুলো হচ্ছে আপনারা ঘুরতে পারেন। সো শর্ট টাইমে আসার কারণে আসলে এবার আমি ঘুরতে পারতেছি না। সো কালকে যা ঘুরছি তা আলহামদুলিল্লাহ মোটামুটি কয়েকটা প্লেসই কভার করার ট্রাই করছি আশেপাশে যা ছিল। সো এখন নিচে যাই এন্ড নিচে যাই হচ্ছে নাস্তা করি।
রুটি খাবে না লুচি খাবে?
এটি আমি বুঝি না, তোমরা বুঝো, কারণ
লুচি খাবা? ওই যে বাজে দেখো,
তুমি যা দেখো, ওর সাথে যাও।
লুচিটা একটু দেখবো।
বাংলাদেশ চায় তো
छोला भटूरा है, आमलेट, ब्रेड आमलेट है, भुर्जी, चाय मिलेगी।
ব্রেড আমলেট খাবা আর ছোলে বাটোরা।
ব্রেড আমলেট তো দেখি ছোলে বাটুরা ট্রাই করি।
আচ্ছা, ছোলে বাটারে দেন।
तीन प्लेट।
হুম,
তিন প্লেট। নতুন নতুন খাবার সব এক্সপিরিয়েন্স নিচ্ছি আর কি। তো এখন হচ্ছে সকালে নাস্তা করার জন্য আসছি, আজ হওয়া রেস্টুরেন্ট এরকমই একটা নাম। তো এখন হচ্ছে ছোলে বাটোরা নিলাম, এখন দেখি টেস্ট করে কি কেমন কি এন্ড জিনিসটাকে ওইটাও দেখবো। আর इस साथ में क्या रोटी है और जी वो बाटोरल पूरी।
भटूरा है, भटूरा, भटूरा वाली पूड़ी है ना
अच्छा अच्छा,
पीछे।
ये बांग्ला आता है? बांग्ला आता है? বাংলা। দেখেন ছোলে বাটোরার সাথে কি কি পাইছি। এখানে লুচি আছে, এখানে মেবি হচ্ছে ছোলা দিয়ে হচ্ছে ডাল টাল রান্না করছে, এই টাইপের কিছু হবে।
ওটা চাটনি।
ইয়া চাটনি, হ্যাঁ
ये अचार है, अचार।
আচার, আচার, ওকে ওকে আচার। এখানে পেঁয়াজ দিছে। আর সো এখন ছোলে বাটোরে টেস্ট করি আর আপনাদেরকে জানাই কেমন টেস্ট। তো লুচি এভাবে ছিঁড়ে দেন হচ্ছে এই ডালের সাথে মিশায়
তারপরে খায়।
তারপরে খাবেন। মোটামুটি ভালোই, খারাপ না। হ্যাঁ किस काम के लगते हैं? खुशबू। ओ अच्छा अच्छा, ये क्या चीज़ है भाई?
ये लोबान है, लोबान, लोबान है,
हैं किस काम के लगते हैं? खाते हैं ना?
जलाते हैं।
ও জ্বালাতে হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে এইগুলা জ্বালাইলে আর কি এটার মধ্যে থেকে একটা ঘ্রাণ বের হয়।
ঘামে গেছে।
সো সকালে নাস্তা করে দেন হচ্ছে আবার কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, একটা কিছু কেনাকাটাও করা হয়েছে। আর সকালের নাস্তা তো দেখলেনই, ওনাদের হচ্ছে স্থানীয় একটা ফুড ট্রাই করলাম। সো ওভারঅল সকালে ঘোরাঘুরি এন্ড কেনাকাটার মধ্যেই সময় চলে গেছে। এন্ড অলমোস্ট বাজে হচ্ছে বারোটা, আর বারোটা পঞ্চান্নতে হচ্ছে ট্রেন। আর হচ্ছে এখান থেকে মোটামুটি তাজমহল খুব বেশি একটা দূরে না, বাট আমরা খুব শর্ট টাইমে রাজস্থান আসছি, এই কারণে আর বেশি কিছু স্পট ঘুরতে পারি নাই। ধরতে পারেন মাত্র হচ্ছে দেড় দিন সময় পাইছি। এটাই। এখন আপনারা যারা আসবেন তারা হাতে অবশ্যই একটু সময় নিয়ে আসার ট্রাই করবেন, অ্যান্ড যত প্লেস আছে সবগুলো স্পট কভার করার ট্রাই করবেন। সো এটাই ছিল মোটামুটি রাজস্থানের ব্লগ। সো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড চ্যানেলে নতুন হলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।